বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের প্রতিবেদন, আজকের আপডেট বা আজকে যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, স্পেশালি রাজ্যের সমগ্র শিক্ষার আন্ডারের কর্মচারী এবং সমগ্র শিক্ষার সবচেয়ে এই মুহূর্তে হাইলাইটেড এবং অতি সংখ্যক শিক্ষক শিক্ষিকা, প্যারা টিচার যাদেরকে এই রাজ্যে বলা হয়। বন্ধুরা, সকালবেলা আমরা একটা প্রতিবেদন করেছিলাম, একটা বিষয় নিয়ে আলোচনা ডিসকাস করেছিলাম। আপনাদের অনেকের পজিটিভ রিভিউজ আমরা পেয়েছি, আপনাদের অনেকের সুচিন্তিত মতামতও পেয়েছি এবং আপনারা মোটামুটি আমাদের বক্তব্যে বা আমাদের যে বিষয় নিয়ে আমরা আপনাদের জানিয়েছিলাম, মোটামুটি দেখলাম অনেকেই সহমত হয়েছিলেন। যাই হোক, এটা আমাদের বড় অ্যাচিভমেন্ট যে আমাদের বিষয়গুলো বা যে বিষয় নিয়ে আমরা প্রতিবেদন করছি বা আপনাদের বিষয়গুলো যেভাবে তুলে ধরছি, অনেকেই মোটামুটি পজিটিভলি দেখছেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুধু আমাদের কাছে নয়, আপনাদের কাছেও। তার কারণ আপনারাও সকলেই তাকিয়ে রয়েছেন এই মুহূর্তে পার্শ্ব শিক্ষকদের জয়েন্ট ফোরামের দিকে। দেখুন, প্যারা টিচারদের বর্তমান অবস্থা, বর্তমান সিচুয়েশন, আজ 20 বছর কাজ করার পরেও রাজ্য সরকারের সত্যি কথা বলতে পজিটিভ এখনও পর্যন্ত আমরা বাস্তবে কিছু দেখতে পাইনি। ইনপুট রয়েছে অনেক ধরনের, ইনপুট রয়েছে অনেক পজিটিভ বিষয়ের। শিক্ষামন্ত্রী নিজে বলেছেন, শাসক দলের সংগঠনের একাধিক আগাম পূর্বাভাস, রাজ্যের আধিকারিক মহলের একাধিক পূর্বাভাস, সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের পূর্বাভাস থেকে শুরু করে মানে একাধিক দিক বিষয় থেকে বেশ পজিটিভ ইনফরমেশন রয়েছে যে বড় কিছু হতে পারে, অনেক কিছু চিন্তাভাবনা করে রেখেছে রাজ্য সরকার, বেটার জায়গায় নিয়ে যাওয়ার চিন্তাভাবনা করেছে রাজ্য। অলরেডি মুখ্যমন্ত্রীর ক্যাবিনেটে আলোচনা হয়েছে, রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে এবং শুধু প্যারা টিচার নয়, রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়ালদের নিয়ে ভাবনা চিন্তা করছে রাজ্য সরকার। এই ধরনের হাজারো ইনপুট আমরা পেয়েছি, কিন্তু দেখুন, বাস্তবটা তো বাস্তব। যতক্ষণ না আপনি চোখে না দেখছেন ততক্ষণ পর্যন্ত, বা আপনার নিজস্ব ডিপার্টমেন্টের না দেখছেন ততক্ষণ পর্যন্ত সেই ডিপার্টমেন্টের কর্মচারীরা স্যাটিসফাইড বা তারা যে সিচুয়েশন এই মুহূর্তে তারা দিন কাটাচ্ছেন, স্ট্রাগল করছেন, সেটা সত্যি কথা বলতে ভাষায় প্রকাশ করা পসিবল নয়। দেখুন, আজকের এই বিষয় বা আজকে যে বিষয় নিয়ে আমরা খবর করছি, আপনারা জানেন DNA বাংলা মেনলি কন্ট্রাকচুয়ালদের বিষয় নিয়ে খবর করে থাকে। কন্ট্রাকচুয়ালদের নানান সমস্যা, অসুবিধা, তাদের দাবি দেওয়া, তাদের কর্মসূচি, তাদের রিলেটেড বিষয় নিয়ে আমরা খবর করে থাকি। তার কারণ আমাদের চ্যানেলে যারা ভিউয়ার্স রয়েছেন ম্যাক্সিমাম কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের ফলোয়ার্স আছে। কিন্তু খবরটা যদি আপনারা মনে করেন শুধুমাত্র আপনাদের জন্যই, এটা কিন্তু আপনাদের ভুল ধারণা। দেখুন, একটা ইউটিউব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আপনারা জানেন এবং এই মুহূর্তের সবচেয়ে বড় একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। আপনি মেন স্ট্রিম মিডিয়াতে যান, প্রিন্ট মিডিয়াতে যান, রাজ্যের স্যাটেলাইট চ্যানেলে যান, তাদেরও ডিজিটাল পোর্টাল রয়েছে, তাদেরও ইউটিউব চ্যানেল রয়েছে। এবং সেখানে আপনারা দেখুন, এবিপি আনন্দের যদি লাইক আপনারা ইউটিউব পোর্টালে যান, ইউটিউব এবিপি আনন্দ রাজ্যের এই মুহূর্তের সবচেয়ে মোস্ট পপুলার একটা স্যাটেলাইট চ্যানেল, নিউজ চ্যানেল, আপনারা জানেন এবিপি আনন্দ, মেইন স্ট্রিম মিডিয়া আমরা বলে থাকি তাকে। রিপাবলিক বাংলার যদি ইউটিউব চ্যানেলে আপনারা যান, আপনারা যদি ভিউজ দেখেন যে কত পার্সেন্ট মানুষ সেখানে দেখলো, কতজন মানুষ সেখানে দেখছে, কত মানুষ দেখলো, তাদের প্রতিবেদনগুলো কতজন করে দেখছে, আপনারা দেখবেন এবিপি আনন্দ দিনে 50 থেকে 60টা প্রতিবেদন ওদের চ্যানেলে পার ডে তারা আপলোড করে। তা সংখ্যা হয়তো আরও বেশি হবে, ঘন্টায় হয়তো 10টা 20টা করে প্রতিবেদন আপলোড করে, 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, 2 মিনিট, এইভাবে তারা করে থাকে। তাদের ভিউজগুলো আপনারা দেখবেন। এবং তার সঙ্গে আজকের ডেটে দাঁড়িয়ে ইউটিউব চ্যানেল কিছু রয়েছে যারা খবরাখবর তৈরি করে, লাইক পলিটিক্যাল খবরের সঙ্গে যদি আপনারা কম্পেয়ার করেন এবিপি আনন্দের পলিটিক্যাল খবরের ভিউজ আর আপনারা যদি আরামবাগ টিভির পলিটিক্যাল খবরের ভিউজ দেখেন, কম্পেয়ার যদি করেন, আপনারা যদি আরও বেশ কিছু চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেল, তাদের যদি ভিউজ আপনারা দেখেন, দেখবেন মেন স্ট্রিম মিডিয়াও রাজ্যের টপ লিডিং স্যাটেলাইট চ্যানেলও হার মানছে ইউটিউবের কাছে, হার মেনে যাচ্ছে। এত সংখ্যক মানুষ সরাসরি 1-to-1 connection আজকে হয়ে গেছে এই ডিজিটাল পোর্টালে। মানুষের টিভিতে ঘরে বসে মানে খবর দেখার সময় নেই, প্রত্যেকের হাতে ফোন রয়েছে, ফোনের থেকেই মানুষ নানান ধরনের আপডেটেড ফলো করে। মানুষ যদি এবিপি আনন্দ চ্যানেলটাও দেখছে, সেও নিজের কিন্তু ফোনেই দেখছে, হয় ফেসবুক পেজ থেকে দেখছে, আদারওয়াইজ ইউটিউব চ্যানেল থেকে দেখছে। বাড়িতে বসে টিভির সামনে খবর দেখা মানুষ খুব কম। পেপারের ক্ষেত্রেও তাই, আজকের ডেটে পেপারের বিক্রি কমে গেছে, প্রিন্ট মিডিয়ার আপনার অডিয়েন্স কমে গেছে। বর্তমান আনন্দবাজার অবস্থা অত্যন্ত খারাপ। আগামী 20 বছর 30 বছর পর আদৌ এই পত্রিকাগুলো থাকবে কিনা তার গ্যারেন্টি নেই, কারণ লোকসানে তো চালানো সম্ভব নয়। তাদেরও কর্মচারী আছে, তাদেরও স্যালারি দিতে হয়, নানান ধরনের বিষয় ফর্মালিটিস রয়েছে। তো যাই হোক, বিজ্ঞাপনের পার্সেন্টেজ তাদের বেশি চালিয়ে যাচ্ছে তারা, কিন্তু বিক্রির পার্সেন্টেজটা কমছে, শুধুমাত্র বিজ্ঞাপনে টিকিয়ে রেখেছে এই পেপারগুলোকে। তো যাই হোক, এটা একটা আলাদা পার্ট। তো বন্ধুরা, যে বিষয় নিয়ে আমাদের আলোচনা, তো বিষয় হচ্ছে বন্ধুরা, এই রেফারেন্স দেওয়ার কারণ বা এই বিষয় নিয়ে আলোচনা করার কারণ একটাই, যে আমরা যে খবরগুলো তৈরি করছি এই খবরগুলো শুধুমাত্র যে আপনাদের কাছেই যাচ্ছে এমনটা না, রাজ্যের সাধারণ মানুষ, প্রবাসী বাঙালি, দেশের বাইরেও এই খবর কিন্তু ডিস্ট্রিবিউট হয়। আমাদের অডিয়েন্স, আপনাদের আমরা জানিয়ে রাখি, আমাদের চ্যানেল থেকে দেখা যায়, মানে আপনার কোন কোন কান্ট্রি থেকে আমাদের এই ভিডিওসগুলো মানুষ দেখছে। তো সেখানে আমরা দেখি শুধু যে পশ্চিমবাংলার পার্শ্ব শিক্ষকরাই দেখছে বা কন্ট্রাকচুয়ালরাই দেখছে এমনটা না, সাধারণ মানুষও দেখছে, 65+ এজের মানুষও দেখছে, আপনার 22 থেকে 30 এজের যারা ইউথ জেনারেশন তারাও দেখছে, প্রবাসী বাঙালি USA থেকেও আমাদের এই কন্ট্রাকচুয়ালদের খবর দেখা হয়। আমরা অবাক হয়ে যাই এগুলো দেখার পর। বাংলাদেশ থেকে মানুষ দেখছে, আমেরিকা থেকে কন্ট্রাকচুয়ালদের খবর দেখা হচ্ছে। আমাদের অ্যানালিটিক্স আমরা সেগুলো দেখি, ফলো আমরা সিস্টেম রয়েছে ইউটিউবে সেই বিষয়টা দেখার জন্য। অর্থাৎ আপনাদের সঙ্গে যে বঞ্চনা, কন্ট্রাকচুয়ালদের সাথে রাজ্য সরকারের ট্রিটমেন্ট, পশ্চিমবাংলায় কন্ট্রাকচুয়ালদের কী দুরবস্থা, এই বিষয়গুলো কিন্তু সব তুলে ধরা হচ্ছে সাধারণ মানুষের কাছে। রাজ্য সরকারের কাছেও যে এই খবরগুলো যায় না এমনটা নয়। কন্ট্রাকচুয়ালদের খবর হাতে গোনা কিছু চ্যানেল করে, যেহেতু হাতে গোনা কিছু চ্যানেল করে তাই ফুল টু টার্গেটে এই চ্যানেলগুলো রয়েছে। ইভেন আন্দোলনের কভারেজগুলো আমরা করেছি। আন্দোলনের কভারেজ যখন করা হয় তখন টোটালি সরকারের কাছে সেই চ্যানেলের ডাটা তারা ফলো করে, চ্যানেল ফলো করে, তারা তাদের টিম রয়েছে, তারা কিন্তু সেগুলো দেখে। এবার যে বিষয় নিয়ে আজকের আমাদের প্রধান আলোচনা বা যে বিষয় নিয়ে এই আজকের এই প্রতিবেদন, সেটা হচ্ছে দেখুন, রাজ্যের সমগ্র শিক্ষার আন্ডারে পার্শ্ব শিক্ষক অতি সংখ্যক সেক্টর, রাজ্য সরকারেরও মাথা ব্যথার কারণ এই একটা সেক্টর নিয়ে, তার কারণ সংখ্যাই বেশি। বেতন বাড়াতে হলে ইকোনমিক একটা চাপের ব্যাপার থাকে, রাজ্য সরকারের মাথার ঘাম ছুটে যায়। 40,000 45,000 শিক্ষকের যদি বেতন বাড়াতে হয় অনেকটা চাপের একটা ব্যাপার আছে। বেতন তো বাড়াতেই হবে, উপায় নেই, অনেক দিন হলো নির্দিষ্ট কোনো পে স্কেল নেই। অন্যান্য সমস্ত রাজ্য বেতন বাড়িয়ে দিয়েছে, কারো 20,000 25,000 টাকার নিচে কোনো রাজ্যের স্যালারি নেই। শুধুমাত্র পশ্চিমবাংলা আজকের ডেটেও 10,000 13,000 টাকা স্যালারি দিচ্ছে এই সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের শিক্ষকদের। তো এই জায়গায় দাঁড়িয়ে এই বিষয়গুলো বারবার হাইলাইট করার কারণ একটাই, অনেক সময় আপনারা প্রশ্ন করেন, কমেন্ট আসে যে এগুলো বারবার হাইলাইট করে লাভ নেই, এগুলো তো আমরা সবাই জানি। বিষয়টা আপনাদেরকে জানানোর জন্য বলা হয় না, বাংলার সাধারণ মানুষ দেখুক, জানুক যে রাজ্য সরকার যেখানে 60% শেয়ার কেন্দ্র থেকে পাচ্ছে, তারপরেও রাজ্য সরকার, যেখানে রাজ্য সরকারকে 40% শেয়ার দিয়ে একটা প্রজেক্ট চালাতে হয়, তা সত্ত্বেও এই কর্মচারীদের কি দুরবস্থা আজকে। তো বন্ধুরা, এই মুহূর্তে প্যারাটিচারদের যে আপডেট, যে বিষয় নিয়ে আপনাদের মধ্যেও কনফিউশন রয়েছে, জানার ইচ্ছে রয়েছে যে জয়েন্ট ফোরাম কি করছে, জয়েন্ট ফোরামের স্ট্যাটাস কি, আপনাদের জানিয়ে রাখি, আমাদের কাছে যে লাস্ট আপডেট এসেছে জয়েন্ট ফোরামের দিক দিয়ে, মূলত জয়েন্ট ফোরামে যে সংগঠনগুলো রয়েছে, যে নেতৃত্বরা রয়েছে, তারা ভার্চুয়ালি সিদ্ধান্ত নিয়েছেন ইউটিউব মিডিয়াকে তারা কিছু বলবে না। ভালো কথা, যখন তারা সিদ্ধান্ত নিয়েছে আমরাও তাদের সিদ্ধান্তটা গ্রহণ করেছি, আমরাও তাদের কাছ থেকে সরাসরি আর বার্তা নেওয়ার জন্য ফোনও যায়নি বা জানার চেষ্টাও হয়নি। কিন্তু তারা তাদের যে সোশ্যাল হ্যান্ডেল সেখানে বার্তা দিচ্ছে।
এবং কর্মসূচি, তাদের নেক্সট যে কর্মসূচি রয়েছে, 25 তারিখে একটা কর্মসূচি রয়েছে, ফিডব্যাক রিপোর্ট কি আসছে না আসছে সে নিয়েও এখনও পর্যন্ত তারা ডিটেলসে কিছু জানায়নি। তারা, আপনারা জানেন, লাস্ট 10 তারিখে মুখ্যমন্ত্রীর ওএসডির কাছে একটা দাবিপত্র দিয়ে এসছে, মুখ্যমন্ত্রীর সাথে দেখা করার সাক্ষাতের জন্য একটা রিকোয়েস্ট করে এসছে, কিন্তু এখনও পর্যন্ত সেই রিকোয়েস্টের কী অবস্থা, কী স্টেটাস সেটা কিন্তু তারা জানায়নি। আপনারা ধরে রাখতে পারেন নেগেটিভ, যদি পজিটিভ হয় অনেক বেটার, কিন্তু এখনও পর্যন্ত জানায়নি বা কোনো ডেট হয়নি, সেই জন্য নেগেটিভই ধরে রাখুন। কিন্তু সার্বিক দিক দিয়ে যদি আপনারা ভাবেন, দাবি আদায়ের যে লাস্ট চেষ্টা জয়েন্ট ফোরামের নেতৃত্বরা শুরু করেছে বা তারা একটা সিদ্ধান্ত নিয়েছে জয়েন্ট ফোরামের আন্ডারে বা একত্রিত হয়ে লাস্ট চেষ্টা করার কারণ সমস্ত নেতৃত্ব যারা রয়েছেন সকলের তো বয়স হয়ে গেছে, আর দু বছর, 4 বছর, 5 বছর বা 1 বছর মতো জাস্ট নেতৃত্ব যারা এই মুহূর্তে রয়েছেন সমগ্র শিক্ষায়, তাদের আর বেশি এজ নেই, সময় নেই। 2 বছর 3 বছরের গোড়দৌড়ায় তারা দাঁড়িয়ে আছে অবসরের একদম শেষ সীমানায়। একসাথে একটা চেষ্টা করা হচ্ছে, এতদিন পর্যন্ত রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়ে চেষ্টা হয়েছে, আন্দোলন করা হয়েছে, রাস্তায় ধর্ণা কর্মসূচি, অনশন, অনেক কিছু হয়েছে। এবার সরকারের পাশে থেকে সরকারের সাথে আলোচনার মাধ্যমে বর্তমান যে সিচুয়েশন, দ্রব্যমূল্যের বাজারে, এই সমস্ত বিষয়টা পজিটিভলি রাজ্যের মুখ্যমন্ত্রীকে জানিয়ে তারা চাইছে যে রাজ্য সরকার একটা বেতন বৃদ্ধি করুক। অন্যান্য রাজ্যে যে পরিমাণে হয়েছে সে পরিমাণে রাজ্য সরকার আদৌ করতে পারবে তার গ্যারেন্টি নেই। রাজ্যের কোষাগারের কী অবস্থা সেটাও কারো জানা নেই, রাজ্য সরকারের রিপোর্ট ভালো নেই। এবার দেখার বিষয় রাজ্যের মুখ্যমন্ত্রী কী সিদ্ধান্ত নিচ্ছেন। সামনে বিধানসভা ভোট রয়েছে, আপনারা জানেন 26-এ। রাজ্য সরকারের হাতে একটি বছর মাত্র সময় রয়েছে। শিক্ষামন্ত্রী আগাম পূর্বাভাস দিয়ে রেখেছেন যে নাকি সব হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত এই সমগ্র শিক্ষার সঙ্গে যারা যুক্ত, বিশেষ করে প্যারা টিচার যারা শিক্ষা ব্যবস্থাটাকে এখনও পর্যন্ত টিকিয়ে রেখেছে পশ্চিমবাংলায়, বা যাদের অবদান অস্বীকার করার কোনো জায়গা নেই, রাজ্য সরকারও জানে যে এই প্যারা টিচারদের অবদান কী। তারা হয়তো মানবে না, সরাসরি ক্যামেরার সামনে বলবে না, ভরা প্রকাশ্য জনসভায় বলবে না, কিন্তু প্যারা টিচাররা যে ভূমিকা পালন করছে বর্তমানে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থায়, যেখানে সাফিসিয়েন্ট টিচার নেই, সাফিসিয়েন্ট ছাত্র অনুপাতে শিক্ষক নেই, যেখানে বছরের পর শিক্ষক নিয়োগ হচ্ছে না এই রাজ্যে, সেই অবস্থাতেও প্যারা টিচাররা একজন পূর্ণ সময়ের শিক্ষকের মতো কাজ করতে হচ্ছে। দেখুন, একটা স্কুলে যেখানে একজন পূর্ণ সময়ের শিক্ষক বা দুজন পূর্ণ সময়ের শিক্ষক, একজন পার্শ্ব শিক্ষক, দুজন তিনজনে একটা করে স্কুল চলছে। আমরা যদি প্রাথমিকের এক্সাম্পল দিই, কোথাও হয়তো 150 ছেলে মেয়ে, কোথাও 100 ছেলে মেয়ে, কোথাও আবার 150 প্লাস 200-র কাছাকাছি ছেলে মেয়ে, টিচার দুজন বা একজন, দুজন বা তিনজন, কোথাও আবার একজন।
কোথাও একজন পার্শ্ব শিক্ষক, একজন পূর্ণ সময় শিক্ষক, কোথাও দুজন পূর্ণ সময় শিক্ষক, একজন পার্শ্ব শিক্ষক, সবাইকে সম্মিলিতভাবে সার্বিকভাবে সেই স্কুলটাকে চালাতে হচ্ছে। স্যালারি কম পেতে পারে একজন পার্শ্ব শিক্ষক, কিন্তু দায়িত্ব তাকে একজন পূর্ণ সময় শিক্ষকের মতোই করতে হচ্ছে। এটা যে সরকার জানে না তা নয়, বিচারপতি, হাইকোর্টের যারা বিচারপতি রয়েছে তারা জানে না সেটা নয়, সবাই সব জানে, কিন্তু আইনের ফাঁক, ওই যে কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ হয়েছে, এটাই সমস্ত দোষ কম বেতন পাওয়ার। তো বন্ধুরা, দেখার বিষয় জয়েন্ট ফোরামের পরবর্তী কী স্টেপ, পদক্ষেপ তারা নিচ্ছে সেদিকে আমাদের নজর থাকবে। তবে হতাশার কোনো জায়গা নেই, চেষ্টা চলছে যখন নিশ্চয়ই কিছু না কিছু খবর আসবে। আপনাদের এই বিষয়ে মতামত জানাবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।